ওই দল ছাড়া আপনার অন্য কোনো দলের লোককে এতটা ভালো লাগবে না, লাগবে? কথা বলে না। আপনি যদি চরমোনাইর মুরিদ হন, আপনি সুন্নিদেরকে চোখে দেখতে পারবেন না। আপনি যদি জামাতের লোক হন, চরমোনাইকে চোখে দেখতে পারবেন না। আপনি যদি তাবলিগ জামাতের লোক হন, হেফাজতকে চোখে দেখতে পারবেন না। আপনি যদি হেফাজতের লোক হন, অন্য কোনো দিনই প্রতিষ্ঠানের লোকদেরকে ভালো চোখে দেখতে পারবেন না। তার মানে কি, আপনার ভিতরে, আমার অন্তরের ভিতরে মুনাফিকি সিলসিলাটা কে চালাই করে দিয়েছে? শয়তান। কে? শয়তান। আপনাকে যখন দেখবেন ওই আপনার দলীয় লোকটাকে দেখলে যতটুকু ভালো লাগবে, অন্য বিদল অন্য দলীয় লোকদেরকে যদি অতটা ভালো না লাগে, তাহলে মনে করবেন আপনার অন্তরের ভিতরে শয়তান কি দিয়েছে? ওয়াসওয়াসা ঢুকাই দিয়েছে। অহংকার কিসের মূল? পতন। অহংকার কি করে? পতন। অতএব শয়তান অহংকার করেছিল, চিরস্থায়ী জাহান্নামী বানাই দিয়েছিলেন, দিয়েছিলেন না? আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি ওইখানে জান্নাতের ভিতরে বসে গাছের কাছে গিয়েছিলেন, তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি হে হে রব, আমি তো ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা না করো আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছিলেন। শয়তান যুক্তি দেখাইছিল, যুক্তিতে পড়ে সে চিরস্থায়ী জাহান্নামী হয়েছে, ঠিক না? এই জন্য আমাদের ভিতরে একটা জিনিস, একটা বীজ বপন করাইয়ে দেয় শয়তান। কি? অহংকার। অহংকার সর্বপ্রথম শুরু হয়, ওর থেকে আমি ভালো আছি, সর্বপ্রথম এটাই করে, ওর থেকে আমি ভালো আছি, ওর থেকে আমার টাকা পয়সা বেশি আছে, ওর থেকে ভালো আমল করি, ওর থেকে বেশি আমি শিক্ষিত, ওর থেকে বেশি টাকা পয়সা, ওর থেকে আমার অনেক কিছু আছে। এই অহংকার করতে করতে এমনটা হয়ে যায়, কারুরের মতন অবস্থা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার যে বিধান, আল্লাহ তাআলা যে আইন কোরআন দিয়েছেন, সেই আইন অনুযায়ী আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ। এখন যদি আপনি বলেন যে এগুলো আমার দরকার নাই, মন মতন চলবো, চলো, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া পাকড়াও করবেন না, তোমাকে জিজ্ঞাসা করবে না যে আব্দুর রহমান, আব্দুর রহিম, তোমাকে দুনিয়ায় আমি তোমার ইবাদত করার জন্য পাঠাইছি, দুনিয়াটা হলো পরীক্ষা স্বরূপ, তুমি পরীক্ষা বাদ দিয়ে কী করতেছো? আপনি কোনো এক্সাম যেখানে পরীক্ষা হয়, পরীক্ষার হলে যদি যান, কোনো স্টুডেন্টকে দেখবেন না এইরকম একটা লেটার দেয়, এরকম একটা প্রশ্ন দেয় না, প্রশ্নটা রাইখা পাশে রাইখা কারোর সাথে গল্প করে, এমন ছাত্র দেখেন যায়, দেখা যায়?
পারুক আর না পারুক, ওরাই প্রশ্ন নিয়ে ব্যস্ত থাকে, কি দিয়েছে এটার আমার অ্যান্সার দিতে হবে, আমার পাশ করতে হলে একশোর ভিতরে তেত্রিশ পাইতে হবে, ঠিক না? এরপর যদি তেত্রিশ পাই তাহলে আমি পাস, মোটামুটি পাস। তেত্রিশের উপর যত পাইবেন গ্রেড বাড়তে থাকবে, ঠিক না? এখন আল্লাহ তাআলা দুনিয়ায় আপনাকে আমাকে প্রেরণ করেছে, তিনি কি করলে সন্তুষ্ট হবেন, তিনি কি করলে আমাদেরকে নাজাত দেবেন, সেইগুলো বুঝে শুনে আমল করতে হবে, ঠিক না? এখন যদি আমরা পরীক্ষার হলে বসে যদি গল্প শুরু করি তাহলে বোকামি ছাড়া আর কিছু নয়, ঠিক না? আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাত ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে এই নির্দেশ ছাড়া কোনো নির্দেশ দেই নাই। কি নির্দেশ? একমাত্র দিনকে ইখলাসের সাথে গণ্য করে নেবে, মানবে, তার উপর অটল থাকবে। ওয়ায়ুকিমুস সালাতা, আর সালাত কায়েম করবে। ওয়ায়ুতুজ যাকাতা, আর যাকাত প্রদান করবে, আদায় করবে। ওয়া যালিকা দীনুল কাইয়িমা, এটাই হলো সঠিক দিন, এটাই হলো সঠিক দিন। সালাত কায়েম করেছেন, অর্থ আছে যাকাত দেন। যাকাত দিলে আপনার যাকাত মাল পবিত্র হবে। এই যাকাত যেটা, এটা আপনার আমার না, সেটা আরেকজনের। আরেকজনের জিনিস আমি কেন রাখব? আপনাকে আমাকে যদি কোনো জায়গায় কেশিয়ার বানানো হয়, যদি জব করি যে আপনি কেশিয়ার, দৈনিক শেষে কত টাকা ইনকাম হয়, কত টাকা আয় হয়, দিন শেষে হিসাব করবেন। আর মালিককে যদি বলে দেয় অমুকে আসবে আনে দশ হাজার টাকা দিও ক্যাশ থেকে, এখন আপনি যদি চিন্তা করেন দশ হাজার টাকা দিলে টাকাটা অর্থটা কমে যাবে, আর যদি না দেয়।